আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজাম্মেল হোসেন। আহ, আলহামদুলিল্লাহ, আজকে অনেক দিন অপেক্ষা করার পরে আজকে আমি হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা হাতে পেয়েছি। আমার এই যাত্রায় আমাকে সহযোগিতা করেছেন, দীর্ঘদিন আমি ওনাকে অনেক বিরক্ত করেছি। আলহামদুলিল্লাহ, আমি ধৈর্য ধরার কারণে আজকে আমার হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা হাতে পেয়েছি। যার কথা না বললেই নয়, রিলায়েন্স ওভারসিএসের আমার প্রিয় বড় ভাই নাফিস ইমতিয়াজ সংগ্রাম। ভিসা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ঢাকাতেও অফিস আছে, লাকসামেও আমাদের অফিস আছে। আহ, ঢাকাতে অফিস হচ্ছে দি CIARA Overseas Limited, লাকসামে Reliance Overseas. Tourist visa, work permit visa, student visa, যে কোনো ভিসা সংক্রান্ত বিষয়ে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন হাঙ্গেরিতে গিয়ে দেশের রেমিটেন্সে অনেক বড় অবদান রাখতে পারি। আসসালামু আলাইকুম।